দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি 24 মার্চ 2025 আজ। আর আমরা কিন্তু দেখবো দর্শক মোটামুটি ছোট থেকে বড় ফ্রিজিয়ান জাতের বকনা বাছুরগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। মোটামুটি কিন্তু মোটা গরুর আমদানি বেশি দর্শক, কাটাই মালগুলি, যেহেতু সামনে রমজানের আর বেশি হাট নাই, মানুষ কিন্তু মাংসের জন্য গরু কিনতেছে। তারপরে ফ্রিজিয়ান বাচ্চারা কিন্তু মোটামুটি যথেষ্ট আমদানি ভালো আছে। একটু দেখাচ্ছি আপনাদের। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা বেচা কিনার?
ভাই আলহামদুলিল্লাহ, বেচা কেনা নাই ভাই।
আমদানি তো কম মনে হচ্ছে আজকে। আপনার গরু কয়টা?
চারটে।
চারটে গরু মাত্র, এত কম?
হ্যাঁ ভাই,
আসলে ব্যবসা বাণিজ্য একটু হালত খারাপ যাচ্ছে বাজারে, কিন্তু কালেকশন যে হিসাবে থাকে সেরকম কিন্তু কালেকশন নাই। এটা কত চাইলেন? এটা
ভাই এটা চাওয়া 65,000।
65 বলছে কাস্টমার,
ও না না, ওই 50, 48।
এত কম?
বাজার ভালো নয় ভাই, করছি না, বাজার একবারে পচা বাজার। হ্যাঁ ভাই, না
টার্গেট কেমন? টার্গেট কেমন বেচা কিনা?
ভাই, এটা উপরে 3-4 হাজার হলে বিক্রি করে।
উপরে একটু না, 50-এর একটু উপরে। এই পাশেটা একটু দেখি, এটা কত চাইলেন?
এটাও তাই সেম দাম।
সেম দাম। এটা যে বড় একটু, এটা পারছি না মানে ভালো।
বড় হোক। হ্যাঁ,
আচ্ছা, এটাও কিন্তু একটু 50-এর উপর লাগবে, তাহলে কিন্তু বেচা কিনা হবে।
বাচ্চা রাজধানী, এটা গরুর রাজধানী, দুধের খনি হবে এটা, অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান,
আর ওই পাশেরটা মুন্ডি,
দাঁতের গ্যারান্টি এগুলো, দাঁতের গ্যারান্টি।
এটা মন্ডি সিং হবে না দর্শক।
দেখেন দাঁত দেখেন,
অনেকেই কিন্তু মন্ডি বাচ্চা দেখতে চান, এই বাচ্চা কিন্তু সিং হবে না দর্শক। আনকমন বাচ্চা, খুব কম কিন্তু পাওয়া যায় হাটে। বয়স কতদিন হবে ভাই এটা? 4 মাস?
এটা 4 মাস হবে, এটা 5 মাস হবে,
এটি 4 মাস, এটি 5 মাস, আর ওটা 6-7 মাস হবে। 6 মাস এটা, তাই না?
সেম বয়স, ওটা 5 মাস হবে, সেম বয়স।
ওটাও 5 মাস। এটা কত সাইজ মন্ডিটা?
এটা 55 দাম চাচ্ছি।
55 কিন্তু চাওয়া দাম দর্শক। এই বাচ্চাটি বলে কেমন ভাই কাস্টমার?
দেখেন তলাবার সুন্দর বাট।
দাম কেমন দিচ্ছে?
দাম 55 চাচ্ছি, 50 হলে বিক্রি করবো, বা 2-1 হাজার কম হলে বিক্রি করবো।
50 হলে কিছু কথা বলার সুযোগ আছে। যৌথ ভাই দুই ভাইয়ের ব্যবসা। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
01738167077।
01738167077। কালেকশন যে কম, হঠাৎ করে ব্যবসা বাণিজ্য হালত খারাপ কি?
খুব খারাপ ভাই, ঈদের আগে তো, এই জন্য ঈদ পর আবার ইনশাল্লাহ বাড়বে।
ইনশাল্লাহ বাড়ি যাবে বাচ্চা। দর্শক এই যে তিনটা, আরেকটা কই, তিনটা দেখলাম যে।
আর একটা কালো আছে, বড় আছে একটু ভাই আসেন।
বড় আছে,
ও আচ্ছা আচ্ছা, ভাইদের কালেকশনে কিন্তু আর একটা আছে, সাইজ একটু বড়। এই বাচ্চাটি কিন্তু এটা তো সাইয়ালের পার্সেন্ট আছে একটু। হ্যাঁ,
হ্যাঁ, তারপরেও গরু 100 100 ভাই, মাজা টাজা হাত পা চোষা চামড়া সব দিক দিয়ে 100 100।
কত চাইলেন এটা?
বিশাল বড় হবে, এরকম বড় হবে।
চাওয়া দাম কেমন?
এটার দাম চাওয়া 75,000,
75। আর বেচা কিনা
সে একটু 60 চলে বিক্রি।
66-67-এর ভিতরে কিন্তু বেচা কিনা হবে দর্শক। ভাইদের দুই ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ রাখতে পারেন। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
রোজার মাস তো ব্যবসা হবে না।
কালেকশন তো কম তাই না? তারপর ভাইদের কিন্তু ভরপুর কালেকশন থাকে, কিন্তু হালকা দেখছি। এত বাচ্চা কালেকশন কম হওয়ার কারণটা কি? ব্যবসা বাণিজ্য কি খারাপ হচ্ছে এখন? আচ্ছা, এটা কেমন চাইলেন বাজারে?
এসব 52 ভাই,
মাত্র কিন্তু 52 টাকা দাম। কত বলে বাচ্চাটা?
45 46
এত কম? কত হলে দিবেন এই বাচ্চাটা?
50
50-এর ভিতরে। ওটা একটু আরো একটু কম হবে না?
একই দাম, এটা একই দাম,
একই দাম। এটা মানে একটু ভালো হবে দর্শক, আরেকটু এটা আর একটু কম হবে, 55।
55 একদম, একদম 55। আর একদম 40।
এটা একটু ক্রসের, কি বলেন, 40-এর ভিতর। বেচা কিনা হলো কয়টা ভাইদের মাত্র? আর এগুলো কি কাছাকাছি আছে না একটু ডিফারেন্স বেশি?
কাস্টমার নাই,
কাস্টমারই নেই। তাছাড়া সব মিলিয়ে কিন্তু কালেকশন ছিল ভাইদের হাতে, সুন্দর সুন্দর, 3 মাস 4 মাস।
একদম 60 ভাই,
ওটা একদম 60। এটা কিন্তু 60-এর ভিতরে বেচা কিনা করতে চাই দর্শক। এটা বয়স 3 মাস ধরা যাবে না? 3 মাস। এটি 4 মাস, এগুলো মোটামুটি 5 মাস বয়সের ভিতরে। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা?
অবস্থা এই যে ভাই দেখতেছেন যে অবস্থা চলতেছে, পাটি বাজে হালকা ভাই, রোজা এটা এটা 70 চাওয়া,
পাটিপত্র হালকা তাই না? আচ্ছা, ওটা কেমন চাইলেন ওটা পাশেরটা? হ্যাঁ, 70। বেচা কিনা হবে
65-র ভিতর
65-এর ভিতরে। এটা আর একটু বেশি না কম?
এটাও একই দামি।
65 দোকানে 70।
বাচ্চা দুটাই ভালো, বাচ্চা দুটাই ভালো ভাই।
আচ্ছা, 70-এর ভিতরে কিন্তু কালেকশন নিতে পারবেন দর্শক। এই বাচ্চাগুলি, বাচ্চা কিন্তু দুটি কোয়ালিটিতে বেশ ভালো। বয়স কেমন হবে বাচ্চাগুলির? এটা 8 মাস
না 8 মাস যাবে না, 6 মাস 6 7 এর ভিতরে।
6 মাস করে। আচ্ছা, 6-7 মাসের বাচ্চা হবে কিন্তু এগুলো। এর মাঝে কিন্তু কথা বলার সুযোগ আছে দর্শক, যে দাম চাইছে দাম করে কিন্তু নিতে পারবেন। দাম বলে কেমন কাস্টমার?
এটা 60 বলে, কেউ কমও বলে।
60। আর কেউ কমও বলছে, মানে একটু ভাষার নিয়ত আছেন এই তো, একটু ভাষা, ওটাও মনে হয় ওইরকমই দাম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ভাষার নিয়ে আছে। হ্যাঁ ওই রকমই।
তারপর 60-এর কিন্তু একটু উপরে টার্গেট। এই বাচ্চাগুলো সুন্দর বাচ্চা কিন্তু, 6 মাস বয়স শোনাচ্ছে কিন্তু একটু বয়স বেশি হবে, 7-8 মাস বয়সের ভিতরে হবে।
দর্শক এই পাশ থেকে মোটামুটি একটু রেডি বকনাগুলি ধারণা দিই আপনাদের, যেগুলোর মোটামুটি 8 মাস থেকে 14 মাস বয়সের ভিতরে প্রচুর কিন্তু আমদানি থাকে দর্শক। একটু হালকা হয়েছে, কারণটা হচ্ছে ঈদের বাজার, মোটা গরুর কিন্তু আমদানিটা বেশি। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? চাচার এটার দাম কেমন আজকে চাওয়া? 107 কিন্তু মাত্র। 1 বছর প্লাস হবে বয়স, কি বলেন চাচা? বেশি হবে না? কেমন দাম দিল এটার মোটামুটি?
80 81।
80 81, 80 81 লাখ ভাঙে বেচা কিনা কিন্তু আছে। 1 বছর প্লাস বয়স কিন্তু এটা হবে। এই ভাইয়েরটা একটু দেখাই। ভাইয়ের কি অবস্থা আজকে? দাদা ভাইয়ের পাটিপত্র হালকা,
বাজার ভালো নয়।
বেচা কিনা হলো না দুই একটাও? আচ্ছা দর্শক এলাও মোটামুটি রেডি কিন্তু একটু বলা চলে, তো আর একটু সময় যাবে কিন্তু। কেমন চাইলেন ভাই এটা? চাওয়া দাম কেমন?
তা 120।
120 কিন্তু বাজারে চাইছে দর্শক। এই যে হ্যাঁ সুন্দর বাচ্চাটি কিন্তু। দাম কেমন পাইলেন ভাই?
90 85 90 দাম।
90 85, মানে লাখ ভাঙেই বেচা কিনা অল্প কিছু, এই তো হিসাব না? এই বাচ্চাটি কিন্তু। চাচার এটা কত চাওয়া?
এটা মুন্ডি মাথা বা
ও আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু শিং হবে না।
না, এটা সিং হবে না,
এই বাচ্চাগুলি কিন্তু চাহিদা অনেকটাই বেশি দর্শক, মন্ডি বাচ্চার।
অনেকটাই চাহিদা।
আর কোয়ালিটিতে কিন্তু ভালো বাচ্চাটা, দারুণ কোয়ালিটি বাচ্চা। আমরা হাট থেকে কিন্তু দুইটা মুন্ডি বাচ্চা আপনাদের দেখালাম, তার মধ্যে এটা একটা ছোট দেখাইছি। কেমন চাইলেন দাম এটার?
দাম 116 আছে বা।
16 চাওয়া দাম। বয়স কি 8 মাস হবে না একটু কম হবে?
হ্যাঁ,
8 মাস বয়স হবে,
কত
7-8 মাস তো বয়স হবে, কি বলেন? হ্যাঁ হ্যাঁ
বলতে পারবো না, ফার্ম থাকে।
ঠিক আছে, 7-8 মাস বয়সই ধরা যাবে, এরকমই হবে।
আমরা কিনে মাত্রই নিয়ে আসলাম বাজান।
আচ্ছা আচ্ছা, সেট থেকে উঠে ডাইরেক্ট হাড়ে ঢোকালেন। কত বলে মোটামুটি?
হ্যাঁ, দাম কয় 6000, 106 কয়।
কত দাম দিল? 100-র উপর দিচ্ছে তো দাম।
হ্যাঁ, 6 কয়।
আর কত টার্গেট মোটামুটি?
আমরা ওখানে 10-12 নেবো।
10-12-এর ভিতরে বেচা কিনা।
যাচ্ছি 25।
মন্ডি 25 চাইছে, 10-12-এর ভিতরে বেচা কিনা। হাটের ব্যাপার দর্শক বিলা হলে সমস্যা, মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম। আর সুন্দর সুন্দর কিন্তু বাচ্চার আমদানি ছিল আজকে হাটে। ভালো থাকবেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ।